তুই বুঝতে পারছিলি না যে দিদি কি করতে পারে। আজকে দেখ, তোর বিপদের দিনে তোর পাশে কেউ নেই। কেন নেই বলতো? কারণ এখানে সম্পূর্ণটাই চলে কন্টেন্টের ওপর। প্রত্যেকে কন্টেন্ট বেচে, কন্টেন্ট খায়। তুই কি ভাবছিস আমি ওয়াইটিতে এসে দেখার পর, হ্যাঁ তুই কি ভাবলি যে আমাকে কদিন তুই ওয়াইটিতে খুব কাছ থেকে দেখেছিলি যে আমি ওয়াইটিতে বসছি, video করছি, বলছি, তার জন্য তোর আমার প্রতি ফিলিংসটা, মানে আমি যেহেতু খুব সফট হার্টেড মানুষ, তাই আমার ফিলিংসটাকে নিয়ে তুই খেলতে চলে এলি এই ওয়াইটিতে। তোর পুলিশ প্রশাসন জানে আমি কি কাজ করি, সব কথা তো আর সামনে বলা যাবে না। কিন্তু তুই কি করলি? তুই আমাকে না চিনে না জেনে, মানে এইটুকু টাইমের মধ্যে তুই কত কি কথা বলেছিস যে আমি মানে কি নোংরা নোংরা ভাষা, সেই ভাষাগুলো বলা যাবে না, মুখ থেকে আনা যাবে না, যদিও সবগুলো আমার কাছে আছে। হ্যাঁ, আমাকে ঝাঁটা পেটা করবি, জুতো পেটা করবি, তারপর আমাকে আমি নাকি প্রস্টিটিউট, আমি নাকি চান করি না, তুই আমার গায়ের গন্ধও শুকে নিয়েছিস। যাই হোক, সেগুলো মানে নোংরা কথা বলা যায় না মুখে, মানে একটা মহিলা সম্বন্ধে যা নাই তা, সীমা সন্দীপের প্রেম, তারপরে গিয়ে খাইয়ে দেওয়া, তারপরে তুই মানে কোন নিচে নেমে গিয়ে, কতটা নিচে নেমে গিয়ে আজকে Controversy গুলো করেছিস, সমস্ত video ডাউনলোড আছে। সেই video দিয়ে আজকে যদি তুই অন্যায়গুলো না করতিস, একের পর এক অন্যায়গুলো করে গেলি, তাই আজকে তাবড় খেয়ে এসে কি হয়েছে না হয়েছে সম্পূর্ণটা আমি জানি, আর আমাকেও তোর এলাকায় দেখতে পাবি কদিনের মধ্যে, ঠিক আছে? তো তোকে যখন বারবার বলা হচ্ছিল, বারবার সতর্কবাণী দেওয়া হচ্ছিল এর মধ্যে ঢুকবি না, তুই কি বললি? টিনা দিদিকে নিয়ে video নামিয়ে দিলি, হ্যাঁ সুতপা দিদির হয়ে video করে দিলি। অনেক অনেক video নামিয়েছিস সত্যি কথাই, কিন্তু কাদের হয়ে নামিয়েছিস, কোন পক্ষ হয়ে নামিয়েছিস, কতটা বুঝিস তুই? যার জন্য তোকে আজকে ইস্তেমাল করে তোকে বিপদে ফেলে দিয়ে তারা চলে গেল। পড়লি তো বিপদে, আর বিপদে পড়ার পর পাশে মানুষ নেই। কেন নেই জানিস তো? তার কারণ হচ্ছে অন্যায়ের সাথ দেওয়ার মানুষ খুব কমই হয়। আর এখানে কন্টেন্ট দিতে গেলে নিজের স্টেবিলিটি প্রমাণ করতে হয়, নিজের ক্যাপাবিলিটিস প্রমাণ করতে হয়, এবং নিজের কাজের ওই আমি সমাজ সেবক বলে চলে এলাম, বিশাল কিছু জানি, আর বড় বড় দুটো অ্যাডভোকেট দেখিয়ে দিলাম। আরে কলকাতা হাইকোর্ট জুড়ে বড় বড় অ্যাডভোকেটের নাম, কারো 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা ফিস, ঠিক আছে? তারা এমনি হয়নি। আর মানবাধিকার কর্মী আমিও, ঠিক আছে? সুতরাং তাদের সঙ্গে আমাকে লড়তে হয়। তার কারণ অনেক সময় এই যে দেখছো না উকিল টু উকিল, সমস্ত জেনেই আমাকে এগোতে হয়, এবং অনেক মামলাকে কিভাবে জিতিয়ে বার করে নিয়ে আসতে হয় তার উদাহরণ আমি। একটু কষ্ট হয়, সময় লাগে, অনেক মানুষ চিনতে ভুল করে, কিছুদিন সময় লাগে, তারা তো সবাই তাড়াহুড়ো চায়, মানে এই ম্যাডামকে কাজ দিয়েছে মানে ম্যাডামই কোর্ট আদালত, তাড়াতাড়ি দিন তাড়াতাড়ি দিন। অনেক সময় মানুষ ভুল করে আবার ঠিক পথ ভুলে চলে আসে। তো মোটামুটি তুইও পথ ভুলেছিস, পথ ভুলেছিস, ভুল পথে গেছিস, একের পর এক মিথ্যা কথা বলেছিস, নোংরা কথাবার্তা বলেছিস, মুখ দিয়ে অনেক কথা বলেছিস, যেটার জন্য কোনো ক্ষমা করতে পারলাম না।
তো এই যে মাফিয়া রাজ, আইনি মাফিয়া রাজ কিভাবে জমিয়ে চলছে, আর মানুষ দিনের পর দিন হয়রানি হচ্ছেন, একের পর এক মিথ্যা কেস, আর সেই কেসগুলো নিয়ে উকিলে উকিলে কি চলছে আর কোর্টের চত্বরে কি চলছে তার সমস্তটাই প্রকৃষ্ট উদাহরণ এই কেস থেকে কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন আপনারা। সুতরাং আমার কাজ সেই রাস্তাটা দেখানো, যে রাস্তাটার অপব্যবহার করে যারা আজকে ওপরে ওঠার চেষ্টা করছেন তাদেরকেই বলবো সৎ পথে ঠিকভাবে এগোলে একদিন না একদিন বিচার পাওয়া যায়। তবে সেই বিচারটা একটু দেরিতে হয়। ভগবান কে ঘর মে দের হো হ্যাঁ লেকিন আন্ধের নেই হোতা হ্যায়, और justice delay but can not deny, ঠিক আছে? একটু সময় লাগে জাস্টিস পেতে, কিন্তু জাস্টিসটা পাওয়া যায় যদি সত্যিকারের কঠিন কঠোর মনোভাব নিয়ে লড়াই করতে হবে, স্ট্রং লড়াই করতে হবে, আর সেই কঠিন মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা পদে পদে থেমে থাকলে হবে না যে আমি এখানেই গেলাম, এই তো করলাম, এত কিছু করলাম, আর কিছু হলো না, ব্যাস আর হবে না, ছেড়ে দাও, এই না। এই বিচার ব্যবস্থা আমাদের এখানে নেই, পশ্চিমবাংলা এটা নেই। ভিউজের জন্য করছে, গ্লোবাল ডেটাস পরে বলছি ওটা। তো এই যারা দেখছেন যে ওই যে বলছেন আমি লড়বো, আমি লড়বো, নিশ্চয়ই লড়ো, সৎ পথে লড়ো, লড়াইটা সৎ পথে হোক। চাইল্ড কাস্টাডির মামলা করো, যাও চাইল্ড কাস্টাডি মামলা সত্যি করেই রানাঘাট জুরিসডিকশনে গিয়ে করো, তখন গিয়ে বুঝতে পারবো যে সত্যি তুমি লড়াকু মা, ঠিক আছে? কিন্তু তুমি কি করছো, চোরা গলিপথ বেছে একের পর এক মিথ্যা মামলা দিয়ে সন্দীপদেরকে চক্রান্ত করে ফাঁসানোর চক্রান্ত করছে, যারা তোমায় বোঝাচ্ছে। আজকে দিনের পর দিন এইভাবেই মেয়েরা 498A, 125 খোরপো সমস্ত কিছু মিলে একটা পুরুষকে জর্জরিত করে দিচ্ছে, এবং তারপর সেই পুরুষটার জীবনে একের পর এক বিধ্বংস যখন নেমে আসছে, অনেক সময় সুসাইডাল অ্যাটেম্পও পুরুষ নিচ্ছে। এখন বলছে পুরুষের আত্মহত্যার প্রবণতা অনেক বেশি বেড়ে গেছে আফটার ম্যারিটাল স্ট্যাটাস, মানে বিয়ের পর তার মৃত্যুর প্রবণতা অনেক অনেক বেড়ে গেছে। এই নিয়ে একটা পরিসংখ্যানও বেরিয়েছে কদিন আগে, সেই পরিসংখ্যানটা আমার কাছে আছে, যদিও আমি এখানে দেখাবো না। কিন্তু আমার কথা হচ্ছে প্রত্যেকের বাড়িতে মা, ভাই, বোন যারা আছি, যারা আইনের অপব্যবহার হচ্ছে বলে মুখে চুপচাপ বসে থাকি, লড়াই করতে চাই না, তাদেরকেই বলবো এই প্রকৃষ্ট উদাহরণ আপনাদের সামনে আমি বারবার এসে রাখছি। আপনারা দুদিন পর পরই ভুলে যাচ্ছেন যে সত্যিই তাই এই লড়াইটা কি হচ্ছে আমরা বুঝতে পারছি না, এবং চাপ নিয়ে নিচ্ছেন যে কি হবে কি হবে, কারণ আপনাদেরকে চাপে ফেলার জন্যই আজকে একের পর এক আপনাদের ভিউয়ার্সদেরকেও মিথ্যা করে বোঝানোর জন্য, ভয় দেখানোর জন্য আগের দিনে বলছে আজ আমি বাচ্চা পেয়ে যাচ্ছি, ওভার কনফিডেন্ট। কেন ওভার কনফিডেন্ট? আগের দিনেই তার ওভার কনফিডেন্সটা আসছে কোথা থেকে? তার কারণ এটা প্রশাসন, আর প্রশাসনে কে কে আছে? ওই যে বকের সেটিং, বাবার হেটিং, সবকিছু মিলে একটা সেটিং তত্ত্ব। আর সেই সেটিং তত্ত্ব এখানে যেমন দেখছেন, তেমনি প্রত্যেকটা পদে পদে বড় বড় নেতা মন্ত্রীদের বিরুদ্ধেও আমাকে সেই সেটিং তত্ত্ব ভেঙেই এগোতে হয়। অনেক লড়াই করি যেগুলো সব সামনে আনতে পারবো না বা বলতে পারবো না। এটা গেল পার্ট অফ গামলা, গামলা ডামলা সন্দীপ, ঠিক আছে? এটা গেল পার্ট অফ গামলা সন্দীপ, এদের কথা। এবার আসবো দুখেন, দুঃখ ভরি কাহানি দুখেন। হ্যাঁ দুখেন, আজকে তুই এসে ওয়াইটিতে ক্ষমা চাইছিস, বলছিস আমি আর কারোর কথা বলবো না। তোর কি এক ইঞ্চি ক্ষতি করেছি? তোর কি এক ইঞ্চি ক্ষতি করেছি? তোকে টাকা পয়সা দিয়ে 10 দিনের জন্য ভালোবেসে বাড়িতে নিয়ে এসে, হ্যাঁ আমি গরিব, আমার বড় বড় পয়সা নেই, টাকা নেই, আমার কাছে নিয়ে এসে আজকে মানবাধিকারের কাজ শেখাবো। মানবাধিকারের কাজ 10 দিনে প্রচুর শিখে গেছিস, একটু চিঠি চাপাটি পোস্ট করেছিলি তো বাবা। ওয়াইটিতে এসে আজকে যেটা বলছিস, সেই সময় যখন এসেছিলি তখন কি এসেছিলি? একজনের রিভেঞ্জ নেওয়ার জন্য এসেছিলি। এবং যা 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 তুই 91-এ সাবমিশন দিয়েছিলি পুলিশকে পেন ড্রাইভে করে, কোনো video আমার কাছে নেই, সেই সমস্ত video গুলো তোর কাছেই ছিল। তুই সুন্দর করে গুছিয়ে সাজিয়ে, তোর এক পয়সা খরচা হয়নি কেস কাছারি করতে, কিন্তু টোটালটাই করেছিলি তুই। তুই মানব পাচারের কেস করিসনি, মানব পাচারের কেসটা আমি করেছি, কলকাতা হাইকোর্টে আমি করেছি, আর আমার সাথে আরেকজন এসেছে, আছেন দুজনে মিলে। তা তুই গিয়ে মিললি কার সাথে ক্ষতি করার জন্য? দেখ আজকে তোর অবস্থানটা নিজে ভালো করে ভেবে দেখ। তোকে টাইট দিতাম, তুই বুঝতে পারছিলি না যে দিদি কি করতে পারে। আজকে দেখ তোর বিপদের দিনে তোর পাশে কেউ নেই। কেন নেই বলতো? কারণ এখানে সম্পূর্ণটাই চলে কন্টেন্টের ওপর, প্রত্যেকে কন্টেন্ট বেচে, কন্টেন্ট খায়। তুই কি ভাবছিস আমি ওয়াইটিতে এসে দেখার পর, হ্যাঁ তুই কি ভাবলি যে আমাকে কদিন তুই ওয়াইটিতে খুব কাছ থেকে দেখেছিলি যে আমি ওয়াইটিতে বসছি, video করছি, বলছি, তার জন্য তোর আমার প্রতি ফিলিংসটা, মানে আমি যেহেতু খুব সফট হার্টেড মানুষ, তাই আমার ফিলিংসটাকে নিয়ে তুই খেলতে চলে এলি এই ওয়াইটিতে। তোর পুলিশ প্রশাসন জানে আমি কি কাজ করি, সব কথা তো আর সামনে বলা যাবে না। কিন্তু তুই কি করলি? তুই আমাকে না চিনে না জেনে, মানে এইটুকু টাইমের মধ্যে তুই কত কি কথা বলেছিস যে আমি মানে কি নোংরা নোংরা ভাষা, সেই ভাষাগুলো বলা যাবে না, মুখ থেকে আনা যাবে না, যদিও সবগুলো আমার কাছে আছে। হ্যাঁ, আমাকে ঝাঁটা পেটা করবি, জুতো পেটা করবি, তারপর আমাকে আমি নাকি প্রস্টিটিউট, আমি নাকি চান করি না, তুই আমার গায়ের গন্ধও শুকে নিয়েছিস। যাই হোক, সেগুলো মানে নোংরা কথা বলা যায় না মুখে, মানে একটা মহিলা সম্বন্ধে যা নাই তা, সীমা সন্দীপের প্রেম, তারপরে কি খাইয়ে দেওয়া, তারপরে তুই মানে কোন নিচে নেমে গিয়ে, কতটা নিচে নেমে গিয়ে আজকে Controversy গুলো করেছিস, সমস্ত video ডাউনলোড আছে। সেই video দিয়ে আজকে যদি তুই অন্যায়গুলো না করতিস, একের পর এক অন্যায়গুলো করে গেলি, তাই আজকে তাবর খেয়ে এসে কি হয়েছে না হয়েছে সম্পূর্ণটা আমি জানি, আর আমাকেও তোর এলাকায় দেখতে পাবি কদিনের মধ্যে, ঠিক আছে? তো তোকে যখন বারবার বলা হচ্ছিল, বারবার সতর্কবাণী দেওয়া হচ্ছিল এর মধ্যে ঢুকবি না, তুই কি বললি? টিনা দিদিকে নিয়ে video নামিয়ে দিলি, হ্যাঁ সুতপা দিদির হয়ে video করে দিলি। অনেক অনেক video নামিয়েছিস সত্যি কথাই, কিন্তু কাদের হয়ে নামিয়েছিস, কোন পক্ষ হয়ে নামিয়েছিস, কতটা বুঝিস তুই? যার জন্য তোকে আজকে ইস্তেমাল করে তোকে বিপদে ফেলে দিয়ে তারা চলে গেল। পড়লি তো বিপদে, আর বিপদে পড়ার পর পাশে মানুষ নেই। কেন নেই জানিস তো? তার কারণ হচ্ছে অন্যায়ের সাথ দেওয়ার মানুষ খুব কমই হয়। আর এখানে কন্টেন্ট দিতে গেলে নিজের স্টেবিলিটি প্রমাণ করতে হয়, নিজের ক্যাপাবিলিটিস প্রমাণ করতে হয়, এবং নিজের কাজের ওই আমি সমাজ সেবক বলে চলে এলাম, বিশাল কিছু জানি, আর বড় বড় দুটো অ্যাডভোকেট দেখিয়ে দিলাম। আরে কলকাতা হাইকোর্ট জুড়ে বড় বড় অ্যাডভোকেটের নাম, কারো 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা ফিস, ঠিক আছে? তারা এমনি হয়নি। আর মানবাধিকার কর্মী আমিও, ঠিক আছে? সুতরাং তাদের সঙ্গে আমাকে লড়তে হয়। তার কারণ অনেক সময় এই যে দেখছো না উকিল টু উকিল, সমস্ত জেনেই আমাকে এগোতে হয় এবং অনেক মামলাকে কিভাবে জিতিয়ে বার করে নিয়ে আসতে হয় তার উদাহরণ আমি। একটু কষ্ট হয়, সময় লাগে, অনেক মানুষ চিনতে ভুল করে, কিছুদিন সময় লাগে। তারা তো সবাই তাড়াহুড়ো চায়, মানে এই ম্যাডামকে কাজ দিয়েছে মানে ম্যাডামই কোর্ট আদালত, তাড়াতাড়ি দিন তাড়াতাড়ি দিন। অনেক সময় মানুষ ভুল করে আবার ঠিক পথ ভুলে চলে আসে। তো মোটামুটি তুইও পথ ভুলেছিস, পথ ভুলেছিস, ভুল পথে গেছিস, একের পর এক মিথ্যা কথা বলেছিস, নোংরা কথাবার্তা বলেছিস, মুখ দিয়ে অনেক কথা বলেছিস, যেটার জন্য কোনো ক্ষমা করতে পারলাম না। যেমন করে গেছে সাইকো, সেম জিনিসটা হয়েছে তোর সাথে। তাই তুই ওয়াইটিতে যখনই মুখ খুলেছিস গান্দেগি ছাড়া কিছু ভালো বার করিসনি। একটা সমাজসেবকের উচিত Controversy র নাম করে মহিলাদেরকে মলেস্ট করা এবং একজনের সাথ দিচ্ছিস, যাকে সাথ দিচ্ছিস তার সাথে পক্ষে নিয়ে কথা বলতে গিয়ে সীমাকে নিচেতে নামিয়ে দেয়া, সঙ্গীতা চক্রবর্তীকে বদনাম করে দেয়া। হ্যাঁ আমি বলছি, আমি টিনাকেও বলেছি, যথেষ্ট বলেছি, বলেছি না বলা নয়, কিন্তু তার ভুলগুলো থেকে তাকে শিক্ষা নিতে বারবার বলার পরেও সে কিন্তু তার বাবার ক্ষমতা দেখিয়ে বা প্রশাসনিক ক্ষমতা দেখিয়ে একের পর এক অন্যায়গুলো করছে, আর সেটার প্রতিবাদ আমাকে করতে আসতে হচ্ছে। ঠিক আছে? তো তোর কথাটা এখানেই থাকুক, অনেক বেশি বললাম, আর বেশি বলবো না তোকে, কিন্তু লড়াইটা তোর সাথে আমার হবে ঠিক জায়গায়, ঠিক মতন, ঠিক প্লেসে। কে তোকে বাঁচায় আর কার ছত্রছায়ায় তুই থাকিস সেটাও আমার দেখার হয়ে যাবে। ঠিক আছে? ঠিক টাইমে, এটুকু তোকে বলে রাখলাম, তুই তৈরি থাকবি। ঠিক আছে? চল, অনেকটা তোকে দিয়ে দিলাম, এরপরে আসি মরকট। মরকট কতটা সহ্যের সীমা ছাড়িয়ে গেলে, কতটা সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েও তুই যে অন্যায়টা আজকে করেছিস, সেম কেস খেয়ে রেখেছিলি, ভুলে গেছিস কালনা থানায় suicidal attempt promote in social media. ধরিত্রীর video টা, ধরিত্রী যখন প্রচণ্ড পরিমাণে অসুস্থ সেই সময় ফোন ধরছিল না সোমা ওয়ার্ল্ডের। সেই সময় সোমা ওয়ার্ল্ড ফোন করে যখন ধরিত্রীর ছেলে ফোনটা ধরে ধরে বলে এইরকম এরকম ঘটনা ঘটেছে, কোনোভাবেই আমি মায়ের এই কন্ডিশন, মাকে ফোন দিতে পারছি না। তখন সোমা বলে তুই আমাকে তাড়াতাড়ি video করে পাঠা, বিশ্বাস হচ্ছে না, আমি বিশ্বাস করছি না তোর কথা। যদিও video টা করা একদমই উচিত হয়নি, তার ছেলে video টা করে সোমাকে দেয় বিশ্বাস করে, এবং সোমা সেটা দেখার পর কান্নাকাটি, বাড়িতে প্রচণ্ড অশান্তি। তারপর সেই video টা তুই সোমার কাছ থেকে ব্ল্যাকমেলিং করে নিয়ে, যে video টা সোশ্যাল ওয়ার্ল্ডে নেই, যেটা থেকে তুই নিয়ে দেখাতে পারবি, গোপন জিনিসটা, ধরিত্রীর দুঃখের জিনিসটা নিয়ে তুই সোশ্যাল মিডিয়া করলি, আবার সুসাইডাল অ্যাটেম্প প্রমোশন দেখালি।
এই কেস তুই কালনাতে খেয়েছিলি, 2 মাস তোর ফোনটা বন্ধ ছিল, সেম অন্যায় আজ করে ফেললি। আমি জানতাম তুই যখন ভুল করবি, কারণ তোকে আর গাধিকে, গুখাকি গাধিকে শিক্ষা দেওয়া দিলেও সেটা বৃথা যাবে। তাই লাস্ট চরম সিদ্ধান্ত আজ নিয়েছি, আজকের পর অনেক কিছু বুঝতে পারবি, এটুকু বলে গেলাম। তুই কটা থানায় কেস খেয়েছিস সেই কদিনে, তারপরেও থামবি না। কেন থামবি না? ঠিক হাবলি কাবলির মতোই তোর অবস্থা। বেশ করেছি 420 চিটিং মামলা তো 40,000 করে নিচ্ছি, কাজ করতে পারছি না, বেশ করেছি কেস খাচ্ছি, তাই না? একের পর এক 420 চিটিং মামলাগুলো খাচ্ছে চারিদিক থেকে, আর বলছে কোর্টে গিয়ে টাকা নিয়ে নেবেন, চিন্তা নেই, তারও অপশন প্রচুর রেখে দিয়েছি। যতগুলো 420 মামলা হয়েছে সবকটা নিয়ে একত্রিত করার পর বেল রিজেকশন যখন হবে না, আর কোথাও বেল পাবে না হাবলি কাবলি। সাজাটা এমন হওয়া দরকার যাতে কোনো মেয়ে ভবিষ্যতে অপব্যবহার করতে না পারে আইনে, শুধু মেয়ে না ছেলেও। এই যে মরকট, সেম ক্যাটাগরির মাল, সব কটাকে আপনাকে দেখাবো। মরকট প্রথম মামলা খেয়েছে কালনাতে, কালনায় খাওয়ার পরই বাঁশদ্রোণী, বাঁশদ্রোণী খাওয়ার পরেই বেলঘরিয়া, বেলঘরিয়া খাবার পরেই বেলুড়, বেলুড় খাবার পরেই হরিদেবপুর, হরিদেবপুর খাওয়ার পরেই, এখন বলে দিলে মুশকিল আছে, যদিও দুটো জিডির কথা বলে রাখি, একটা দমদম পিএসএ জিডি আছে আর একটা, না এক সেকেন্ড, ওর দুটো জিডির কথা, সেগুলোও তো ওর সঙ্গে যাবে না, এক second. Kotwali, Kotwali, Belur, Dumdum, Belgharia, Howrah cyber crime, Bansdroni, Kalna, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা থানা হয়ে গেল। থামবি না, আমি জানতাম তো থামবি না, কারণ তোরা জানিস তো যে এই ধরনের অন্যায়গুলো থেকে অনায়াসে অন্যায় করা যায়, অনায়াসে অন্যায় করা যায়, আর একের পর এক কেস খেলে একটা করে বেল নিয়ে নেবো, ব্যাস বেলেরই খরচাটুকু যাবে, কিন্তু কিন্তু শুধরাবো না, তাই না বল? বলবি যে কি করতে চলেছি, কি করতে চলেছি সেটা তোর কমেন্টের নিচে যারা কমেন্ট করছে তারাও বুঝতে পারবে। তোর মেয়েদের এই যে ব্ল্যাকমেলিং করা, হাবলি গাবলির মতোই রাতের পর রাত video করে মানুষকে টাকা ফেরত না দেওয়ার জন্য ব্ল্যাকমেলিং করতে বসে যায়, ঠিক আমি তো আপনার এই জিনিস বার করে দেবো। আবার তোরও সেম জিনিস কমিউনিটিতে ঝুলে, যেখানে মেয়েদেরকে ভয় দেখানো হয়, ব্ল্যাকমেলিং করা হয়, তোর গোপন জিনিস বলে দেবো। আজকে যদি এটা আর পাঁচজনের মা বোনেদের সাথে করা হয়, আজকে নয় সোমা, সীমা, ধরিত্রী এরা লড়বে, এরা লড়বে, এরা ভয় পাবে না। আমি জানতাম তুই একদিন এটা করবি। তাই আমার চয়েসটা প্রথম থেকে কেন সোমা, সীমা, ধরিত্রী হয়েছিল এবার বুঝতে পারছিস তো? তারা কিন্তু তোর প্রত্যুত্তর দেয়। একটা ছেলে হয়ে আজকে একের পর এক থানাগুলোতে কেস হচ্ছে, আর একের পর এক মেয়েদেরকে মলেস্ট করছিস, আর গোটা কত চামচা বেলচারা আনন্দে উৎফুল্ল হয়ে আরো মেয়েদের এই জিনিসগুলোকে সাপোর্ট করে যাচ্ছে। তাদের জিনিস যদি কোনোদিন বাইরে চলে আসে, কি ভালো লাগবে না? কি ভালো লাগবে না? এরকম আনন্দ তখন মনে হবে না সুসাইডাল অ্যাটেম্প করতে চলে যাই, আমার জিনিস বেরিয়ে গেল কেন, তাই না? এটা কি সোশ্যাল মিডিয়ায় এখানে যাকে তাকে যখন তখন ব্ল্যাকমেলিং করা যায়, যাকে তাকে সেক্সুয়াল মলেস্ট করা যায়, সেক্সটর্শন করা যায়? হ্যাঁ, খালি লাইভে এসে বসে বসে খালি ভয় দেখানো, আমি তোর এই করে দেবো, আমি তোর সেই করে দেবো, আমি তোর ব্যবস্থা করে নিচ্ছি করে কমিউনিটিতে একটা করে ছবি পোস্ট করে দিয়ে দেখ তোর জিনিস আমার কাছে আছে, দীর্ঘদিন এটা চালিয়েছিস। আর এটাই প্রথম দিন থেকে বোঝাবার চেষ্টা করছিলাম কেন তোরা একসঙ্গে, কেন তোরা একসঙ্গে। এই যে দেখ, এটা তুই কাকে নিয়ে এসেছিলি? হ্যাঁ, ওখানে কাকে নিয়ে এসছিস? পাশে কাকে দাঁড় করিয়েছিলি? ওই আস্তায় আরেকটা জানোয়ারকে, রিম্পাকে ভয় দেখানোর জন্য। আর সেখানে কে কমেন্ট করছে? সেখানে কে কমেন্ট করছে দেখ, দেখে নে। কারণ জন্তু জানোয়াররা একত্রিতই থাকে, আর এই জন্তু জানোয়ারগুলোকেই জব্দ করার জন্যই ওয়াইটিতে এসছি। দেখ, তুই একটা জন্তুকে নিয়ে এলি রিম্পাকে মলেস্ট করার জন্য, আর জন্তুটা তোর কাছে আসবে না। জন্তুটা যা করবে ফোনে, এমন কিছু করেছি জন্তুটা যা করবে ফোনে করবে। তুই আর সামনে নিয়ে এসে রিম্পার কাছে একটা 49 টাকার রিচার্জের জন্য সে কি তোর সাথে ওয়াইটিতে এসে মুখ দেখালো, নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল যে উদ্দেশ্যটা রিম্পা পূরণ করতে দেয়নি? কি উদ্দেশ্য নিয়ে সে রিম্পার সংসারটা ভাঙার জন্য তোর চ্যানেল থেকে এসে এই নোংরা কাজটা করতে গেল? 10টা কেস খাওয়া একটা আসামির কাছ থেকে, তার উদ্দেশ্য একটাই ছিল, রিম্পার সংসারটা ভেঙে দেবে। কারণ সে লিখেছিল তোর বরকে জানিয়ে তোর সংসার ভেঙে দেবো। এক সেকেন্ড রুক। রিম্পা ব্লক করেছিল বলে তাকে ভয় দেখানো হয়েছিল, ব্লক করলে চ্যাট কিন্তু আপনার হাজব্যান্ডের কাছে চলে যাবে, ব্লক করলেই চ্যাট কিন্তু আপনার হাজব্যান্ডের কাছে চলে যাবে। তাহলে এই যে নোংরা মানসিকতা, পরের সংসার ভেঙে দেব, পরের সংসারে অশান্তি এনে দেব, চ্যাট করার জন্য এক একটা লিঙ্ক পাঠিয়ে তার কাছে আমি এই অফিসার ওই অফিসার, রিম্পা তখন ভুগছে তোকে নিয়ে, রিম্পা তখন একটা আশ্রয় খুঁজছে যে কাকে দিয়ে আমি এই কাজটা করব। সেই সুযোগের সদ্ব্যবহার করে একটা জন্তুকে নিয়ে এসে সেই জন্তুকে দিয়েই তুই রিম্পার ঘর ভাঙাচ্ছিলি। তুই অনেক চেষ্টা করে গেছিস একের পর এক। রিম্পা ভয়ের চোটে মুখ খুলতে পারতো না, ভয় পেত, কারণ মেয়েরা এইসব জিনিসেই ভয় পায়। আর সেই সমস্ত মেয়েদেরকে বলছি, ভাই, শিক্ষা নাও, শিক্ষা নিয়ে তোমরা শক্তভাবে এগিয়ে চলো, ঠিক যেমন চলছে গামলা। সকলের সামনে সব কিছু করছে, কিন্তু হিম্মত দেখাবার ক্ষমতাও রাখছে। সেই হিম্মতটা তোমরাও রাখো, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, একটা কথা বলি, হিম্মতটা যেমন তার দাম দিচ্ছি, তার লেখাপড়াটাও কিন্তু কন্টেন্ট হিসাবে দেখছি না। পড়াশোনা করে পাস করতে হবে। ওই এখন সব জায়গা থেকে ডিগ্রি পাওয়া যায়, ডিগ্রি পেলেই মুখ দেখি
নমস্কার, কেমন আছেন?
না শুনতে পাচ্ছি। আমাকে বলছে ফোনে বলতে, ফোনে বলো। আমি নিজে কিছু শুনতে পাচ্ছি না, আমি নিজে কিচ্ছু শুনতে পাচ্ছি না। ওর তো নাম্বার আমার কাছে আছে, ওর তো নাম্বার আমার কাছে আছে, তো ওর তো আমার নাম্বারে কল করুক, আমি এখান থেকে শুনে বলছি। নাম্বারে ফোন করুক, আমার নাম্বারে ফোন করো, আমার ফোনে ফোন করো, আমি কিচ্ছু এখানে শুনতে পাচ্ছি না। আচ্ছা, আমিই ফোন করছি, আমিই ফোন করছি সঞ্জয়কে। সঞ্জয় ফোনে পাচ্ছি না, ফোনে পাচ্ছি না, ফোনে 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 পাচ্ছি না, ফোনে পাচ্ছি না। না, তবু শুনতে হবে, তবু শুনতে হবে। আমি চরম স্টেপ নিতে যাওয়ার আগে ওর কথাটা শুনতে হবে। দেখি না, যে কোনো একজন অন্যজন ওঠো না, আমি তাহলে দেখলেই তো বুঝতে পারবো যে আমি শুনতে পাচ্ছি কি পাচ্ছি না। কিছু তো একটা হয়েছে আমার। হ্যাঁ, রিং হচ্ছে, রিং হচ্ছে।
হ্যালো,
হ্যাঁ সঞ্জয় বলো, তোমার বক্তব্য বলো।
লাইভে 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 নিন, আমি লাইভে কথা বলছি।
আমি লাইভেই নিতে পারছি না, ওখানে শুনতে পাচ্ছি না আমি।
কেন নিতে পারছেন না? সবাই তো শুনতে পাচ্ছে, সবাই সবাই বলছে শুনতে পাচ্ছে।
সবাই শুনতে পাচ্ছে, আমি তো শুনতে পাচ্ছি না। আমি তো শুধু জাস্ট মুখটা নড়ানো।
আপনি লাইভে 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 আপনার সাথে সামনাসামনি কথা বলতে চাই আপনার সাথে। লাইভে কথা বলতে।
আমি লাইভেই বলতে চাইছি, কিন্তু আমি শুনতে পাচ্ছি না। কি বলবো এবার না শুনতে পেলে? আবার তুলছি, দেখো।
নমস্কার, শুনতে পাচ্ছেন?
হ্যালো, সোমা বিশ্বাস, দেখি সোমা বিশ্বাস এসছে, দাঁড়াও এক মিনিট দাঁড়াও, দেখি সোমা বিশ্বাসের
শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে ম্যাম?
না, সোমা বিশ্বাসেরও শুনতে পাচ্ছি না।
আমরা তো সবাই শুনতে পাচ্ছি।
আমি তো কথা শুনতে পাচ্ছি তো।
দেখো সোমা বিশ্বাসের শোনা যাচ্ছে?
হ্যাঁ, আমি আপনার কথা শুনতে পাচ্ছি, সঞ্জয়ের কথা
শোনা যাচ্ছে, তোমরা
দরকারে দরকারে দরকারে
শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছ, কিন্তু আমি তো কিছুই শুনতে পাচ্ছি না।
আমি সঞ্জয় স্যার এলে এরকম আওয়াজ টাওয়াজ বন্ধ হয়ে যায়, অনেক সময় শুনতে পাই না অনেকে। যাই হোক, আসছি, টাটা, বাই বাই।
দাঁড়াও এক মিনিট, এটা ঠিক করার ব্যবস্থা করি, দাঁড়াও।